আরে ভিডিও করার জন্য আমাদের কোনো স্টুডিও দরকার নেই বল।
হ্যাঁ, তোদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য কোনো স্টুডিওর দরকার নেই, শুধুমাত্র একটা বাথরুম আর শরীর দেখালেই যথেষ্ট। সারাক্ষণ রাস্তাঘাটে না হেগে বেরিয়ে বাথরুমে বসে হাগ, কারণ রাস্তাঘাটের মানুষজন অন্তত একটু তো শান্তিতে থাকতে পারবে।
বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো। আরে ডে তো চলে এসেছে, আজকে প্রপোজ ডে, ভালো করে মালিশ করছি।
হ্যাঁ, ভালো করে ঘষ, কারণ রাস্তাঘাটে যেসব পাছা তুলিয়ে তোদের ময়লাগুলো তোদের শরীরের মধ্যে পর্যাপ্ত করে রেখেছিস, সেই সবগুলো তোলা তো খুবই দরকার।
করতে করতে শুয়ে পড়েছে রাস্তার মধ্যে।
হ্যাঁ, এইবার তো তোদেরকে রাস্তাঘাটে শুতে হবে, কারণ তোরা তো যাত্রার সাথে শুয়ে শুয়ে অভ্যস্ত।
তাহলে তুই
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
রাস্তাঘাটে শরীর দেখিয়ে ভিউজ আনে লাখ লাখ। আর আজকে আমি এমনই এক বৌদিকে দেখাবো যে যার ভিডিও দেখলে তোমাদের মনে হবে যে বাথরুমে যাওয়াটা কি খুবই দরকার।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
হ্যালো রাজারানি, come back to my another video. আর আজকে আমি এমনই একজনের ভিডিও দেখাবো যার ভিডিও দেখলে তোমাদের মনে হবে আমি ইউটিউবে আছি নাকি অন্য কোনো সাইডে। তাই তোমরা ধৈর্য সহকারে বসো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, মজা পাবে।
ठीक है।
আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, স্টার্ট।
হাতে এটা কি নিয়েছিস?
আরে শ্যাম্পু।
ও শ্যাম্পু, আমি তো ভাবলাম দাদা হাতের মধ্যেই ফেলে দিয়েছে।
আরে দাদা, আপনি কি ফেলার কথা বলছেন?
আরে মন্টু, আমি শ্যাম্পুর কথাই বলতে চেয়েছি, তোরা যদি উল্টো পাল্টা ভাবিস। আর এটা আমার হচ্ছে ফ্যামিলি ফিল্ডের চ্যানেল, তুইও কি না কি ভাবিস।
বলবো না।
না মানে ভাই, আমি একটা কথা বলতে চাইছি, এদের পিছনে কি সবসময় মেশিন লাগানো আছে
বলবো না।
যে যেখানে সেখানে ভাইব্রেশন চালু হয়ে যাচ্ছে?
बड़ा हरामी हो बेटा।
নাকি এদের পিছনে কুত্তা লাগিয়ে দিয়েছে? কারণ এদের তো আবার কুত্তার মতো ঠ্যাং তোলা অভ্যাস আছে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দেখেছো তো, এদের ঠ্যাং তোলা আর কুত্তার ঠ্যাং তোলার মধ্যে কোনো পার্থক্য নেই।
আরে কি করছিস?
আরে ভাই, সেই রকম কিছু না, এদের মেশিনের জোর টেম্পারেচার বেড়ে গেছে, সেই জন্য দেওয়ালে ঘষে মেশিন ঠান্ডা করার চেষ্টা করছে।
কিরে, গরুর সামনে লাস্টে বসে আছিস?
দেখো ভাই, গরুটাও এদেরকে দেখে লজ্জা পাচ্ছে। দেখো ভাই, গরুটাও মনে মনে ভাবছে যে এ রাস্তাঘাটে এতদিন মানুষজনকে জ্বালিয়েছে, এইবার আবার গরুটাকেও ছাড়ছে না। আরে ওটা একটা অবলা জাত, ওটাকে তো ছাড়, কারণ তোকে কুত্তার সাথেই মানাবে,
1 টাকা শ্যাম্পু জিন্দাবাদ।
একদম।
কারণ তোর জন্য ওটাই পারফেক্ট। ওর থেকে দামি ক্রিম হয়ে গেলে আবার সহ্য করতে পারবি না, এইভাবে লাফাবি।
কিরে থরথর করে কাঁপছিস কেন?
আসলে গরম পড়ে গেছে তো তাই কাঁপছে।
তাহলে তুই
না মানে ভাই ঠান্ডা লাগছে দেখতে পাচ্ছে, তাও জিজ্ঞাসা করছে।
বলবো না।
রে থরথর করে কাঁপছিস কেন?
না একদমই কাটছে না তো, কারণ এতক্ষণ বেডরুমের মধ্যে জেনারেটর মুডে ছিল তো, আর এখন বাথরুমে এসে শরীরটা তো ভাইব্রেট মুডে হয়ে গেছে, ওই জন্য একটু ভাইব্রেট করছে।
তোমরা তো ফেসবুক সবাই করো।
না আমরা ফেসবুক করি না তো, আমরা ফেসবুকে তোমাদের মতো রাশিয়ানদেরকে দেখি।
আরে দাদা, ফেসবুকে তো রাশিয়ান দেখতে পাওয়া যায় না, ওটা ক্রোমে দেখতে পাওয়া যায়।
আরে বন্ধু, ফেসবুকে তো এখন রাশিয়ান পাওয়া যাচ্ছে।
বলবো না।
না মানে আজকাল যে ফেসবুকে বৌদিদের ব্লগ ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে সেটা কি আর ক্রোমের কম?
ফেসবুকের ডেফিনেশনটা দেখাচ্ছি। এই হলো ফেস আর এই হলো বুক, একেই বলে ফেসবুক। এই হলো ফেস আর এই হলো বুক।
যদি ফেসবুকের ডেফিনেশন এটা হয় তাহলে ইউটিউবের ডেফিনেশন কি হতে পারে?
জানি না।
আরে চাচা তুমি না জানলে কি হবে, আমি বলে দিচ্ছি। এটা হলো ইউ আর এটা হলো টিউ, ইউটিউব। না মানে ভাই আমি বলতে চাইছি আমাদের বাংলাতে কোন ফটোগ্রাফারের এত খারাপ সময় যাচ্ছে?
বলবো না।
কারণ যারা সারাক্ষণ বাথরুমের মধ্যে খাওয়া দাওয়া, বাথরুমের গোপনতা কাজ আর উল্টো পাল্টা খেয়ে বাথরুমে পেট পরিষ্কার করা, আর তার সাথে ওটাও অন ক্যামেরার সামনে করে, তাকে আবার হোলির ফটোশুট করার জন্য এইভাবে ঘিরে ধরে।
কিভাবে ঘিরে ধরেছে দেখো।
কেন ঘিরে ধরেছে বুঝতে পারছো না? কারণ ফটোগ্রাফারগুলো এতদিন যেসব ফটোগুলো শুট করেছিল সেইগুলো সব ঠিকঠাক ভাবে সেল হচ্ছিল না বলে এখন মেশো থেকে অর্ডার করা আমাদের বৌদিকে রাশিয়ান বলে চালিয়ে দেবে। দেখো বন্ধুরা, এদের ভিডিও দেখে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিও এতটাই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবে না, আর যাতে পরের ভিডিও সবার আগে তুমি দেখতে পাও, আর তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও ভিডিওটাকে শেয়ার করে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখছো কি করতে হবে অবশ্যই যেন ফেসবুক পেজটিকে ফলো করে নাও। আর তোমাদের সবথেকে কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি পার্সোনাল কোনো মতামত থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ফেসবুক পেজের নাম হচ্ছে crezy boy asrar. আমার প্রতিনিয়ত রোস্টিং শর্ট ভিডিও দেখতে পাবে আর লং ভিডিও দেখতে পাবে। আর তোমরা যদি আমার কমেডি funny video দেখতে চাও তাহলে md asrar এই নামে ফেসবুক পেজে সার্চ করতে পারো, আর ইউটিউবে ফান উইথ আসরার সার্চ করতে পারো। সব কিছু লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ফলো করে নাও, দেখে নাও কি বলতে চাও। তোমাদের যদি মতামত থাকে পার্সোনাল কিছু আমাকে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে বাই।